আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যে যেখান থেকেই প্রতিদিনের পেঁয়াজ এবং রসুনের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ একুশে জুন জুন দুই হাজার পঁচিশ আমরা চলে এসেছি রাজশাহীর বানেশ্বর পাইকারি পেঁয়াজ হাটে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা টু রাজশাহী মহাসড়ক। তো এই হাটটি কিন্তু মহাসড়কের পাশেই অবস্থিত। তো আমরা প্রান্তিক কৃষক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানবো আজকের পেঁয়াজের বাজার। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিং পেঁয়াজ রয়েছে। তো আমরা আজকে কিংয়ের সাইজটা দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এটি হচ্ছে কিংয়ের সাইজ। তো আমরা কিংয়ের বাজারটা জানবো। ভাই, কত বলছে আজকে কিং পেঁয়াজের দাম?
এটা ভাই সতেরোশো পঞ্চাশ, সতেরোশো এরকম দাম বলছে।
সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ কিং। তো আজকে পেঁয়াজের দাম কম, গত হাট থেকে কত টাকা কম আজকে?
হ্যাঁ কমই তো, দুশো টাকার মতো।
মনে দুশো টাকা কম পেঁয়াজের। এইটা হচ্ছে, এটা মনে হচ্ছে মেটাল পেঁয়াজ। ভাই, এটার দাম কত যাচ্ছে আজকে? ষোলোশো পঞ্চাশ।
হুম,
পেঁয়াজের দাম কম। কত টাকা কম আজকে গত হাটের চেয়ে?
দুশো টাকা কম।
মনে দুশো টাকা কম বলছে পেঁয়াজের দাম। তো পাশে দেখতে পাচ্ছি আমরা আরো ছোট পেঁয়াজ রয়েছে, দেখতে পাচ্ছেন। তো ভাইয়া, তোমার এটা এই কত বলছে এটার দাম?
এটার দাম দুই হাজার।
দুই হাজার বলছে। দুই হাজার।
হুম, এটার দাম কেউ বলছে ষোলোশো, কেউ বলছে সতেরোশো।
কত বলছে এটার দাম? ষোলোশো। এটার দাম বলছে ষোলোশো বলছে। তো এই পেঁয়াজ হচ্ছে মাঝারি পেঁয়াজ। পাশে আমরা এক ভাই পেঁয়াজ দেখতে পাচ্ছি। ভাই, কত বলছে আজকে পেঁয়াজের দাম? কত বলছে?
ষোলোশো, সাড়ে ষোলোশো।
ষোলো থেকে সাড়ে ষোলোশো পেঁয়াজের দাম। তো আরো পেঁয়াজ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাই, কত বলছে আজকে পেঁয়াজের দাম?
ষোলোশো পঞ্চাশ ষাট।
ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ এবং ষোলোশো ষাট। ষোলোশো ষাট। তো এই সময়তে এসে এই পরিস্থিতি এবং এই এত কম দামে পেঁয়াজ বিক্রি করে কি বলছেন আপনি?
পেঁয়াজ বেশি আমার লাভ হবে, পেঁয়াজ ঢালি ফেলা দিতে মন চাইছে।
সংসারের চাল ডাল কিনছে ভাই, ভাই সবজি চাল ডাল কিনছে, এই তাহলে এই পেঁয়াজ বেশি কি হবে বলেন?
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ হবে ষোলোশো টাকা দাম।
আর সতেরোশো টাকা দাম পেঁয়াজ। ষোলোশো।
হ্যাঁ, পেঁয়াজ ঢালি ফেলা দিতে মন চাইছে।
সতেরোশোটা বলছেই না, ষোলোশো পঞ্চাশ। পেঁয়াজের যে খরচ।
ব্যাপারী রয়েছে দেখতে পাচ্ছি, দাম বলছে, দেখা যাক কত হয়।
ষোলোশো দশ টাকা দাম।
ষোলোশো দশ বলছে ভাই, ষোলোশো ষাট সর্বোচ্চ। তো ভাই একটু কথা বলবো? ও ভাই কথা বলতে ইচ্ছুক না। তো আমরা পাশে আরো বড় পেঁয়াজ রয়েছে, সেগুলো সেইটার বাজারটি জানবো।
ঢালি ফেলা।
আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো, আসলে আপনাদের মনের ক্ষোভ সেটা আমি জানতে চাচ্ছি।
আমার পেঁয়াজের দাম দাদা হল না, দাম হচ্ছে না, দাম কম হচ্ছে, এত বেশি লস হচ্ছে। এক বছর সারের দাম হচ্ছে পঁচিশশো টাকা, আর একশো গ্রাম ওষুধের দাম হচ্ছে বারোশো টাকা। তাহলে আমরা কী করে খাবো? এই হাজার টাকা দাম, আটশো টাকা দাম করছে, তাহলে আমরা কি করে খাবো? আমরা কি করে খাত করবো? আমরা খাত করার মতন তো পরিস্থিতি নাই।
তাহলে আমার আর কিছু করার নাই দাদা।
গত বছর তো মোটামুটি পেঁয়াজের দাম কৃষক ভাইরা ভালো পেয়েছে, তো এইবার যদি পেঁয়াজের দাম এত কম হয় এবং লস যদি যায় তাহলে আগামীতে কি আপনারা পেঁয়াজ করতে ইচ্ছুক হবেন? কি বলছেন আপনি?
তা দাম আগামী যদি এরকম বাজার হয় তাহলে তো খেত করবো না।
বিছন বেশি এক একটা গিরস এক বছর চলে, এক মাস চলিছে, চোদ্দশো টাকা মন বিছন বেশি।
এইবার কি হবে মনে হচ্ছে?
এবার এবার আশা করা যায় না।
ওরম দাম আর হবে না ভাই। এখন এই পেঁয়াজের দামই কমাই, বেতন দাম হয় কি করে?
সরকারের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন আপনি?
সরকার উদ্দেশ্য বলতেছে আমার যদি কৃষকের মধ্যে যদি এই পেঁয়াজের দাম একটু চাড়া হয়, কিছু বেশি হয়, তাহলে আমরা খেত করবো, আর যদি কম হয় তাহলে খেত করবো না আমরা, তাহলে তো আমরা খেত করে লস।
দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বললাম, বলে জানলাম যে আজকের পেঁয়াজের সর্বশেষ পরিস্থিতি এবং পেঁয়াজের বিষয়টা, মানে পেঁয়াজ কিন্তু দাম অনেকটি কম, তো রসুনের দামটিও কম, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি। ভাই কত বলছে আজকে এটা?
সতেরোশো সত্তর,
সতেরোশো সত্তর বলছে। তো আপনি বিক্রি করেন, কত হলে বিক্রি করবেন?
আঠারোশো, আঠারোশো দশ।
আঠারোশো, আঠারোশো দশ হলে বিক্রি করবেন। তো এই দাম হবে মনে হচ্ছে আজকে? পরিস্থিতি তো খারাপ দেখলাম এদিকে।
মনে হয় না।
আপনি যে দাম বলেছেন সে দাম তো এখন আর হবে না মনে হচ্ছে।
না, ওইটা আমার
কৃষক ভাই দেখতে পাচ্ছেন যে আসলে অনেক হতাশা তার ভিতরে আমি দেখতে পাচ্ছি। তো সরকারের উদ্দেশ্যে বলবো যে আসলে এই কৃষক ভাইদের কথা, আসলে বাংলাদেশের রাষ্ট্রীয় এবং ক্ষমতাতে কোনো কৃষক ভাই নাই। যদি কোনো কৃষক থাকতো তাহলে কৃষকদের মায়া বুঝতো। তো আসলে আফসোসের বিষয় হচ্ছে কৃষকের ছেলে একজন এমপি হয়, মন্ত্রী হয়, হ্যাঁ, কিন্তু তারা ক্ষমতাত বসেই কৃষকদের ব্যথা সে ভুলে যায়। হ্যাঁ, তো আসলে এই বিষয়টা আমি সরকারকে বলবো, ডক্টর ইউনূস সে কিন্তু অনেক জনপ্রিয়, তার বহির্বিশ্বে অনেক জনপ্রিয়তা রয়েছে। তো বাংলাদেশে সে এখন যখন যখন সে হচ্ছে অন্তর্কালীন সরকার, তো আমি তাকে বলবো যে অবশ্যই আপনি কৃষক ভাইদের দিকে তাকাবেন। তো তো দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজশাহীর বানেশ্বর পাইকারি রসুন হাটায়। তো আজকে রসুন এবং পেঁয়াজের বাজারটি আপনাদেরকে জানিয়ে দেব। এখানেও দেখতে পাচ্ছি, ভাই কত বলছে আজকে রসুনের দাম?
রসুনের দাম আপনার পঁয়ত্রিশশো ছত্রিশশো পর্যন্ত গেছে এটা, মানে দাম
পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো। তো আজকে দেখি ভাই একটু, এই কাকা এটা বাদ দাম কত বলছে? বত্রিশশো থেকে তেত্রিশশো। তো
কি চ্যানেল ভাই আপনার?
মনে এক হাজার নাই।
মনে এক হাজার, মনে তো তিন হাজার করে নাই আমি দেখতেছি, কারণ বাজার ছ হাজার পর্যন্ত উঠছিল। তো এটা কত যাচ্ছে আজকে?
পঁয়ত্রিশশো বলেছিলাম।
পঁয়ত্রিশশো বলছিল, আপনি বিক্রি কত হলে বিক্রি করবেন?
আমি চার হাজার আটত্রিশশো এরকম।
আজকে চার হাজার হবে মনে হচ্ছে?
না।
তো গত হাটের চেয়ে আজকে এই কত টাকা কম রসুনের দাম?
এই গত হাজার দুই তিনশো এরকম কম।
দুই তিনশো।
পাঁচশো টাকার মতন কম। তো আজকে এটা হচ্ছে বড় রসুন। তো পাশে কিন্তু একদম ছোট রসুন দেখা যাচ্ছে। তো এখানে এখানে মন কত কেজিতে নাই?
এটা মূল নেই, বিয়াল্লিশে মূল নেই।
বিয়াল্লিশ কেজিতে মন। আসলে এখন তো রসুনের এই রসুনের দাম তো যখন কাঁচা ছিল রসুন তখন কিন্তু দাম প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ পর্যন্ত রসুনের দাম ছিল। তো এই সময়তে এসে আসলে এই পরিস্থিতি এখন মানুষের ঈদ চলে গেছে, তো এখন আসলে অনেক মানুষ কৃষক ভাইরা ঋণগ্রস্ত হয়ে আছে। তো তারা কিন্তু এই রসুন বা যে কোনো আবাদ পানি হাটে বিক্রি করে, সেগুলো হচ্ছে বেচে ঋণ থেকে উদ্ধার হওয়ার জন্য। তো এখন যদি এই পরিস্থিতি হয় তাহলে কি অবস্থা হবে আপনাদের, কি বলছেন আপনি?
তাহলে কৃষকের সমস্যা, তাই না? কারণ মানুষ সচ্ছলতার জন্য তো জিনিসপাতি তো, মানে আবাদ ফসল করে, এখন যদি দাম না থাকে তাহলে তো কৃষকের সমস্যা, তাই না?
তো
কৃষক সার বিষ কিনতে পারছে না।
আসলে যে পরিমাণ কীটনাশক সার ওষুধের দাম আপনি বলছেন, তো সেই বিষয়ে কি এই এই সার ওষুধ এই দামে কিনে এই পরিমাণ রসুন এই এত দাম সার ওষুধ কীটনাশক কিনে এই রসুন করে কি আয় হবে আপনাদের?
তুলনামূলক হারে সারের সারের দাম বিষের দাম অনেক বেশি। না না না, এবছর লস।
তাহলে আগামীতে কি করবেন আপনি?
আগামীতে এখন এখন গৃহস্থ যারা তারা খাওয়ার জন্য আবাদ করতেই হবে।
বেচার জন্য হবে না তো।
ফেলে রাখা যাবে না, তাই এক করতে হবে। রসুন হলেও করতে হবে, পেঁয়াজ হলেও করতে হবে।
তো আপনি কি লস দিতে ইচ্ছুক? লস দিতে আসলে কেউ ইচ্ছুক না।
লস তো যাচ্ছে, লস তো যাইছে, ফসলে তো লস তো যায়।
এখন তো সরকার উদ্দেশ্যে বলবো যে আপনারা এ বিষয়ে অবশ্যই আপনারা মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, তারা অবশ্যই খেয়াল রাখবেন যে যদি সার ওষুধ কীটনাশকের দাম না কমানো হয় তাহলে কিন্তু কৃষক ভাইরা আসলে অনেক ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। দেখতেই পাচ্ছেন গত বছরের তুলনায় কিন্তু আজকে প্রায় অনেক কম দাম, এবং এই রসুনের দামটি ছিল কিন্তু আজ থেকে দুই থেকে তিন মাস আগে প্রায় চার থেকে সাড়ে চার এবং পাঁচ হাজার পর্যন্ত ছিল। তো খুবই দাম কম। ভাই এটা কত বলছে আজকে?
আঠারোশো
আঠারোশো।
আঠারোশো টাকা।
এটা আঠারোশো বলছে, এটা মাঝারির থেকে একটু ছোট। এটা কত বলছে ভাই আজকে?
বলো না ভালো ভাই, দাম বলো।
কেবল দাম বলেনি। তো দর্শক এই ছিল কিন্তু আজকে এই রসুনের বাজার। তো আমরা।